বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। তো আমাদের বাড়িতে তো গোপুসোনা চলে এসেছে, আর আজকে গোপুসোনার বার্থডে। তো আমাদের বাড়িতে আর কি গোপুসোনার পুজো হবে, জন্মাষ্টমীর পুজো। বাড়ি আমাদের বাড়িতে প্রথম জন্মাষ্টমীর পুজো হচ্ছে। তো গোপুসোনা এর আগের বার পুজো হয়েছিল মানে ভূমির মামার বাড়িতে, তো ওখানে পুজো হয়েছিল। তো এবার নিয়ে এসছে এই বাড়িতে, তো এই বাড়িতে হবে আর এবার জন্মাষ্টমীর পুজো। করে তোমাদের ভালো লাগবে। আর সব কিছু সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, আর ভোরবেলার থেকে এত বৃষ্টি শুরু হয়েছে তো বলার কথা না, একটু আর কি ছাড়ছে না, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আবার আর কি শুরু হচ্ছে, তো এরকমই হচ্ছে। তো কি বলতো, একটু শুকনো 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 হলে একটু রোদ্দুর উঠলে না বেশ ভালো লাগে, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে না, এ ঘর থেকে ও ঘরে যাওয়া না খুবই অসুবিধা হয়ে পড়ছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সোনাকে তো গোপাল সাজানো হবে, কিন্তু কি করে আর কি ফটো ছিলাম ছাদের ওপরে করাবো ফটোশ্যুটটা, কিন্তু দেখো বৃষ্টি হচ্ছে, একটুও ছাদ শুকনো নেই। তো দেখা যাক কি করা যায়, বৃষ্টিটা কখন কমে কখন করা যায় আর কি। তো যাই হোক, আর আগের দিন আমি আর মেজদি মিলে পাড়ার সকলকে নিমন্ত্রণ করে এসেছিলাম আমাদের বাড়িতে গোপাল পুজোর জন্য, যাতে সবাই এসে প্রসাদ আর খিচুড়িটা খেয়ে যায়, তো এই জন্য আর কি। তো দেখো রান্না বান্না শুরু হয়ে গিয়েছে, মা, কাকিমা, এদিকে ঠাকমা সবাই মিলে আর কি কাটাকুটো হচ্ছে, খিচুড়ি আর ডাঁটার তরকারি হবে। আর খুব খুব আনন্দ হচ্ছে জানো তো, বাড়িতে প্রথমবার গোপাল পুজো। তো আমি কোনোদিনও এরকম মানে বাড়িতে গোপাল পুজো আর কি দেখিনি, কারণ আমাদের এই বাড়ি ওই বাড়ি কোনো বাড়িতেই আর কি হতো না যেহেতু, সেই জন্য। চিপচিপ করে বৃষ্টি হচ্ছে, আর এগুলো পুরো স্লিপ হয়ে গিয়েছে। শুভ জন্মদিন গোপু সোনা, রাধে রাধে। কি করছো তুমি, দোলনা চড়ছো? তো আর এই দেখো আমাদের গোপু সোনাকে এখন দোল দিচ্ছি। তো গোপু সোনা আর কি একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বসে আছে, তো বসে বসে দেখছে। ভোগ নিবেদন করার জন্য ভোগ প্রস্তুত করা হচ্ছে। আর এই যে বৌদি দেখো ঠাকুর ঘরে খিচুড়িটা আর কি রান্না শুরু করে দিয়েছে। তো এখন এই যে যে গরম মশলা দিয়ে যে ফোড়ন দেয় তো সেটাই আর কি দিচ্ছে। তো প্রায় খিচুড়ি ভোগটা হয়ে গিয়েছে। আর এখনও পায়েস হবে, লুচি হবে, সুজি হবে, পাঁচ রকম ভাজা, আরও অনেক রকম পদই আর কি রান্না হবে আমাদের গোপু সোনার জন্য। আর এদিকে লুচি হয়ে গিয়েছে, তো এখন হবে পাঁচ রকম ভাজা। তো দেখো ভেন্ডি আছে, গাজর আছে, আলু আছে আর বরবটি আছে, আর আরেকটা ভাজা আর কি নেই, তো সেটাও হবে বেগুন ভাজা। আর ওই যে আমি এখন যে তালের যে আর কি ব্যাটারটা হয় তো সেটাই আর কি তৈরি করে নিচ্ছি, তালের বড়া হবে।
আর বাকি আছে তোর বড়া আর ইয়ে।
আর এর আগের দিন না নাড়ু, দুই রকম নাড়ু করে রেখেছিল, নারকেল নাড়ু আর তিলের নাড়ু, আর তার সাথে সাথে করে রেখেছিল মোয়া।
পায়েসটা হতে হতে ওর এক থালা বড়া হয়ে যাবে তোর ঠাকুরের মতো, বলো ইয়ে।
তো সেগুলো আর আজকে করা হলো না, তো আগেই করা হয়েছে।
বড়া রেখে দিবি।
নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে।
সবাই আছে না ছেলেপিলে?
কেউ নেই, কেউ নেই, ওইটা কেউ নেই। দেখি নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে। কই রে, কই রে, কই রে, কই রে, কই রে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই দে, এই দে, এই দে।
রেগে যাচ্ছে।
খোলে না, এগুলো খোলে না, খুললে চুল খুলে যাবে,
ও আর একজনা, ওই মামা আবার আর একজনা।
চুল খুলে যাবে। খুললে
চুল ফলস চুল লাগিয়েছিস?
দেখি দেখি দেখি, এখানে দাঁড়াও, আসো।
উমা ফলস চুল লাগিয়েছে, ফলস চুল লাগিয়েছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কই রে কই রে কই রে
এ ভাই তুই ডাক, তুই ডাক, সৌভিক তুই ডাক, সৌভিক ডাক, সৌভিক ডাক, সৌভিক ডাক, সৌভিক ডাক। ওই দিক থেকে তাকাবে। ধর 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 ধর।
এই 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 কে রে, এটা কে রে?
এই দেখো,
মো মো মো,
হাসো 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 হাসো।
হাসো হাসো হাসো।
কার্টুন দেখো, এক মোবাইলে কার্টুন চালাও,
ওই দেখো, ম্যাও ম্যাও। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে কিন্তু। ম্যাও, ও ঘন্টু, ঘন্টু, এই তো এই
লম্বা করে ভিডিও করো, লম্বা করে তুমি ভিডিও করো একটা নিচু করে।
কেমন হাসা। বাহ,
এখানে বসো না, এই এই হ্যাঁ সোজা করো, কাজ হচ্ছে মোবাইলটা সোজা করো।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না। হ্যাঁ, ওই দেখো দাদা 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 দাদা, ওই তো ঘন্টু দাদা।
এই দেখো,
আরে নাড়ু ধরে দিতে হয় হাতে। দাঁড়া, নাড়ু দি, এই নাড়ু আছে টেবিলের উপর, দাও তো। ওরে।
ধারটা ধারটা।
আর একটা ঠাকুমা বললেন না হাতে ওই কাপড়ে হাত মোছা।
ঘরের মধ্যে বসে পড়ি না, ঘরের মধ্যে বসে পড়।
গোপাল কি টিক টিক কই টিক টিক নাড়ু গোপাল।
হ্যাঁ, দিয়ে ওই ছোড়া যেতে ও ভিডিও করছে, দেখো এখানে বাইক নিয়ে স্কুটি নিয়ে পড়ে, ব্যাটারি স্কুটি নিয়ে গেছিলো। হসপিটাল কোথায় খুঁজে পাচ্ছি না, বানপুর হসপিটাল এই ওর কাছে করছে। দিয়ে তারপরে কোন কোন জায়গায় বলতো, স্টেশনটা, স্টেশন আমরা যেখানটা ইয়ে করতে গেলাম না না
আরে ভিতর দিয়ে ঢুকে এই সাইডে পড়ে।
ইয়ে
দেখো টুকি টুকি।
হ্যাঁ, সব দিয়ে আমরা আস্তে আস্তে কিছুখানি পর্যন্ত বাবা চলে গেছিল।
ও
ওই তো ওই তো ওই তো ওরা এরা বেলুন সাজিয়েছে।
কারা বেলুন দিয়ে সাজিয়েছে? হ্যাঁ, বাচ্চা যেরকম সাজায় সেরকমই তো। গপু গপু দাদা কই দিদি?
কি হয়েছে?
আসুক সবাই।
কি হয়েছে?
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, আগে গ্যাসে ধরো, দাঁড়া।
শুভরাত্রি গোপুসোনা, রাধে রাধে। তুমি এখন বিশ্রাম নাও।